লেখা উঠেছে।
কত নিয়েছে মাছটা?
100 টাকা।
1 কেজি?
না, 650।
তাহলেও মাছটা সুন্দর, একদম টাটকা ফ্রেশ মাছ। বটিটা একটু ধার কমে গিয়েছে।
এ ওই মেয়েরা দেবো।
মাথাটা দেখুন, দাকার পিসগুলো দেখুন, একদম ফ্রেশ টাটকা মাছ।
এবারে এইটি দেবো, ইটি ধরুন। কলাসি খেতে নেই বলুন মা।
না, ফেল দে, ভালো করে ফেল কলাসি।
ফেলে দিচ্ছি সব। একদম লাল কলাসি, একদম টাটকা মাছ, তাই না মা? এটা ওই কাঁচা লঙ্কা আর রসুন। এখানে মা আলুগুলো সিদ্ধ করে ফেলে দেবে। এখানে আমি বেগুনগুলো, এখানে মাকড়া বেগুন নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, একদম গোল গোল মাকড়া বেগুন। মাকড়া বেগুনের দাম বেশি হয় তো, আর টেস্টিও হয়। এই মাকড়া বেগুনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, মানে পরিষ্কার করে মুখটুকগুলো কেটে নিয়েছি। এবারে আমি কুচিয়ে নেব।
ঠিক
দেখো আমি বেগুনগুলো দুফালি করে নিয়ে আবার কেটে নিয়েছি ঠিক আড়ে আড়ে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এইভাবে বেগুনগুলো কেটে নেব সবগুলো। বেগুনগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? সবগুলো বেগুন কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম আড়ে আড়ে এইভাবে কেটে নিয়েছি। আমার কি মাছ দিয়ে বেগুন রান্না হবে? মৃগেল মাছ। মৃগেল মাছ দিয়ে বেগুন রান্না। এখানে আলুগুলো সিদ্ধ করে ফেলে দেবে, কারণ আলুতে অনেক মিষ্টি থাকে, সেই কারণে সিদ্ধ করে ফেলে দেয় আমার মা। তরকারিতে যে কোনো আলু দিলে সিদ্ধ করা আলু দেয়, মানে একটু গরম পানি করে ফেলে দেয়। দেখতে পাচ্ছ? এবারে ভালো করে ছেঁকে নিয়ে নেবে। এখানে তিল কাঠ দিয়ে মা রান্না করছে। আলু সিদ্ধ করা হয়ে গেছে, মা একটা পাত্র তুলে নিয়েছে এবং পানিগুলো ফেলে দেবে।
হাত পুড়ে যাবে আপনার।
ওই তেলেই মা পেঁয়াজ দিয়ে দিয়েছে। লবণ দিয়ে দিল মা, সিদ্ধ করা আলুটা দিয়ে দিল, দিয়ে লবণ দিয়ে দিল, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি দেখো। এবারে মা হলুদ দিয়ে দেবে। মাছের পটকাটা দেখো আলুতে দিয়ে দিল। জান্নাতের প্রধান খাদ্য হচ্ছে মাছের পটকা কষা। মা বেগুনগুলো জলে বুড়িয়ে রাখছে যাতে বেগুনের ক্ষারগুলো ভালোভাবে বেরিয়ে যায়।
একটু দিয়ে দে।
এদিকে ভাত রান্না হচ্ছে। শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েছিলেন মা?
হুম।
আর আলুগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে কি করবেন?
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা এবং রসুনের থিতো দেবে, রসুন থিতো
রসুন ছোটো ছোটো দিয়ে দিচ্ছি, রসুনগুলো দিয়ে দেবো।
এ মায় দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ, রসুন থিতো আর কাঁচা লঙ্কা। এইভাবে তোমরা বেগুন রান্না ট্রাই করো একদিন। তোমরা তো তোমাদের মতো রান্না করো, কিন্তু আমাদের মতো স্টাইলে একটু রান্না করে বাড়িতে দেখো কেমন টেস্টি হয়। এবারে মা এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবে, দিয়ে জল ফুটে উঠলে তারপরে বেগুন দেবে, নাকি খুব টেস্টি হয়। এই রান্নাটা আমার মা আমার নানিমার কাছ থেকে শিখেছে। দেখো জল দেওয়া হয়ে গেছে, এবার ফুটতে যা দেরি।
করে তো
দেখো তিলকার জাল দিচ্ছে মা। মরিচের গুঁড়া, মানে যেটা নিত্যদিন ব্যবহার করা হয় সবজিতে, মানে গোলমরিচ, জিরা, ধনে একসাথে গুঁড়ো করে একটা মশলা বানানো থাকে, সেটা মরিচের গুঁড়া বলে আমাদের গ্রাম্য ভাষায়, সেটা দিয়ে দিল মা। ভালো করে ফুটতে থাকছে, দেখতেই পাচ্ছ। এবারে মা বেগুনগুলো দিয়ে দেবে।
বেগুনগুলো জলেতে ভালো করে ডুবিয়ে দিচ্ছে, ঢাকনা চাপা দিয়ে দিল। বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিল। এদিকে আমি জাল দিয়ে দিচ্ছি, মার একটু কাঠগুলো চুলোর ভিতরে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো গলতে থাকুক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো। মা রান্না করছে,
দে দে।
আমি একটু ঢাকনাটা দেখো কি সুন্দর। ভাত রান্না হয়ে গেছে, মা নামিয়ে নিয়েছে। এদিকে তরকারিটা হচ্ছে, দেখা যাক।
নাড়াচাড়া কর, নাড়াচাড়া কর।
নাড়াচাড়া করবো। আচ্ছা,
মাছ ভেজে দেবো, এইভাবেই মাছ ভেজে দেবো, যা করতে।
বেগুন পুরো গলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। কালারটাও খুব সুন্দর এসছে। নাড়াচাড়া করে নিচ্ছে মা ভালো করে।
এই দেখো মৃগেল মাছ দিয়ে বেগুন আলুর পাতলা পাতলা ঝোল, গরমের দিনে খুব হেলদি খাবার, খুব সুন্দর টেস্টিও হবে দেখে মনে হচ্ছে। তো এখানে তৈরি হয়ে গেছে, চলো দেখা যাক।